ডিয়ার অল রেসপেক্টেড ভিউয়ার্স, আপনারা যারা রোজভ্যালির টাকা ফেরত পেতে চান, আপনাদের প্রত্যেকের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আপনারা অত্যন্ত মনোযোগ সহকারে আমার কথাগুলি শুনবেন। রোজভ্যালির টাকা ফেরত সংক্রান্ত একাধিক ভিডিও রয়েছে আমার চ্যানেলে, কিন্তু এই ভিডিওটি একটু অন্যরকম হতে চলেছে, কারণ এই ভিডিওতে আপনাদের একাধিক সমস্যার যে কমেন্টগুলো আপনারা করেছিলেন, প্রায় হাজার হাজার মানুষ আমাকে কমেন্ট করেছিলেন যে রোজ ভ্যালির যে রিফান্ড পোর্টাল রয়েছে সেই রিফান্ড পোর্টালে আপনারা আবেদন করতে পারছেন না, তার জন্য নানান সমস্যায় আপনারা পড়ছেন। আপনারা কেউ বলছেন ওটিপি আসছে না, কেউ বলছেন যে একাধিক ডকুমেন্টস চাওয়া হচ্ছে, কেউ বলছেন ফর্ম ফিল আপ করতে গিয়ে বেশ কিছু অপশনে বুঝতে পারছি না কি করতে হবে। এই বিষয়গুলি নিয়ে সার্ভার কাজ করছে না, কোনোভাবে অ্যাপ্লাই করার পরে সাবমিট করতে পারছি না, নানান রকমের কিন্তু প্রশ্ন আপনারা কিন্তু আমাকে করছেন যে কিভাবে স্যার আমরা কিভাবে করব, তার একটা সলিউশন ভিডিও আমাদেরকে দেবেন। তাই এই ভিডিও আপনাদের জন্য নিয়ে এসেছি। তাই আপনাদের কথা না বাড়িয়ে মূল পর্বে চলে যাব। তবে তার আগে যারা SURAJIT ACADEMY YouTube চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনাদেরকে সাবস্ক্রাইব করার জন্য আমি 2 সেকেন্ড সময় দিচ্ছি। আপনারা যারা আমার চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করলেন, আপনাদের জন্য এই ভিডিওটি আমি আপনাদেরকে অনস্ক্রিন দেখাবো। রোজভ্যালি অ্যাসেট ডিসপোজাল কমিটির যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে। আপনারা সেই পরিবর্তনটা আপনাদেরকে প্রথমে জানাবো এবং তারপরে আপনাদেরকে প্রসেস দেখিয়ে দেবো যে আপনারা কিভাবে আবেদন করবেন সঠিক পদ্ধতিতে। আপনারা নিজেরা লগ ইন করে নেবেন, যারা আপনারা ডিপোজিটর রয়েছেন বা যারা অনলাইন আবেদন করবেন, সাইবার ক্যাফে যারা রয়েছেন, আপনারা এই ভিডিওটি ভালো করে দেখবেন। আপনারা লগ ইন করে নেবেন, আপনাদের গুগলে গিয়ে বা ওয়েবসাইট আপনারা লগ ইন করবেন rosevalleyadc.com। এই অফিসিয়াল ওয়েবসাইটটি গুগলে লেখার পর এন্টার করবেন। এন্টার করার পরে আপনারা আপলোড সার্টিফিকেট এই অপশানে চলে আসবেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই ধরনের আপনার ফর্ম ফিল আপ করার জন্য একটি ফর্ম আসবে। তবে এখানে শুরুতেই আপনাকে দেখিয়ে দিই, এখানে ফোন নাম্বার লিখে আপনার কিন্তু ফোন ভেরিফিকেশন হবে, যেটা আগে এটা কিন্তু এই পোর্টালে ছিল না বা ফর্ম ফিল আপ করার সময় এই অপশনটি ছিল না, এটা নতুন সংযোজন করা হয়েছে। যে কারণে পোর্টালের কিছু সংযোজন আনার জন্য পোর্টালের সার্ভার কিন্তু জ্যাম করে রাখা হয়েছিল বা জ্যাম ছিল। আপনারা এই মুহূর্তে কিন্তু পোর্টালটি অত্যন্ত ইজি হয়ে গেছে, আপনারা চাইলে সহজেই আবেদন করতে পারবেন। আপনাদেরকে দেখাবো কিভাবে আবেদন করবেন। তিনটে অপশন আপনারা শুরুতেই পাবেন, ইনভেস্টর, নমিনি এবং আদার্স। ইনভেস্টরে আপনারা ক্লিক করবেন। যদি আপনি ইনভেস্টর হিসেবে অ্যাপ্লাই করেন, আপনি প্রধান যে ইনভেস্টর সেটা হিসেবে যদি আপনি অ্যাপ্লাই করতে চান, সেখানে আপনি ইনভেস্টরে ক্লিক করবেন। এবং যদি আপনি নমিনি হিসেবে অ্যাপ্লাই করেন, ধরুন ইনভেস্টর মারা গেছে বা ইনভেস্টর নেই, সেক্ষেত্রে আপনারা নমিনিতে ক্লিক করে নমিনি হিসেবে অ্যাপ্লাই করবেন। এবং এই দুটোর মধ্যে কোনোটি না থাকলে আপনি আদার্স পার্সন হিসেবেও অ্যাপ্লাই করতে পারেন, সেক্ষেত্রে আদার্সে ক্লিক করবেন। আমি আপনাদেরকে ইনভেস্টর অপশানে ক্লিক করে দেখাচ্ছি। তিনটের ক্ষেত্রে কিন্তু প্রায় সেম থাকবে, এমন কিছু পরিবর্তন নেই। শুধুমাত্র আপনার নাম, ইনভেস্টর করলে ইনভেস্টরের নাম দেবেন, আর যদি নমিনি করেন সেক্ষেত্রে কিন্তু নমিনির নাম দিয়ে অ্যাপ্লাই করতে হবে। আর যদি আদার্স করেন সেক্ষেত্রে আপনি যে আবেদন করছেন আপনার নাম দিয়ে আপনি আবেদন করবেন।
তবে এক্ষেত্রে ফর্ম ফিল আপ করতে এমন কিছু সমস্যা হবে না। যদি সমস্যায় পড়েন আমাকে কমেন্ট করে জানাবেন, আমি তার সলিউশন কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। আমি আপনাদেরকে ইনভেস্টর অপশনে ক্লিক করে দেখাবো আপনি কিভাবে আবেদন করবেন। ইনভেস্টরে ক্লিক করার পরে প্রথমে আপনাকে এখান থেকে সিলেক্ট করে নিতে হবে যে আপনি রোজ ভ্যালির কোন কোম্পানিতে টাকা রেখেছিলেন। রোজ ভ্যালি এক প্রধান কোম্পানি এবং রোজ ভ্যালির আন্ডারে অনেকগুলো সাব কোম্পানি সেগুলো রিলেটেড ছিল, সেগুলিকে আপনারা সিলেক্ট করে নেবেন। আপনাদের রোজ ভ্যালি সার্টিফিকেটের ওপরে এই নামগুলি কিন্তু থাকবে। এখানে যে এনলিস্টেড কোম্পানিগুলির নাম রয়েছে সেরকম কিন্তু আপনার সার্টিফিকেটের ওপরে লেখা থাকবে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বোঝার সুবিধার্থে, দেখতে পাচ্ছেন যে Rose Valley Hotel and Entertainment Limited, এরকম কিন্তু সার্টিফিকেট ওপরে পুরো কোম্পানির নামটি লেখা রয়েছে। আপনারা সেটা আপনাদের যেটা রয়েছে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপরে আপনি ফার্স্ট ইনভেস্টর হিসেবে আপনার নাম লিখবেন, পুরো নামটা ক্যাপিটাল লেটারে লিখবেন, আপনার বয়স দেবেন এবং আপনার জেন্ডার এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে, আপনি মেল, ফিমেল কিংবা আদার্স। এরপরে আপনার মোবাইল নাম্বারটি এখানে এন্টার করার পরে ফোন ভেরিফিকেশন করার সঙ্গে সঙ্গে এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে ভেরিফাই ফোন নাম্বার, আপনার মোবাইলে ওটিপি আসবে এবং সেই ওটিপিটি লেখার জায়গা এখানে দেওয়া হবে, আপনারা সেখানে আপনি মোবাইল দেখে ওটিপিটি এখানে বসিয়ে নেবেন। এরপরে আইডেন্টিটি টাইপ, আপনার এখানে 5টি আইডেন্টিটি টাইপ এনলিস্টেড হয়ে আছে, আপনারা এখান থেকে আপনার সুবিধে মতো একটি সিলেক্ট করবেন এবং আপনার আইডেন্টিটি সেই যেটা আপনি সিলেক্ট করলেন সেই নাম্বারটা এখানে বসাবেন। সেকেন্ড ইনভেস্টর, যদি আপনি জয়েন্টলি আপনার রোজ ভ্যালি সার্টিফিকেট থাকে তাহলে সেকেন্ড ইনভেস্টরের নাম দেবেন, আর যদি সিঙ্গেল ইনভেস্টর হয়ে থাকেন সেক্ষেত্রে এই অপশানে কিছু করার দরকার নেই, এটা দেওয়ার দরকার নেই। আপনি এবারে চলে আসবেন যে name of father or husband. যদি আপনি পুরুষ ইনভেস্টর হিসেবে অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আপনি বাবার নাম লিখবেন, আর যদি মহিলা হিসেবে অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আপনি হাজব্যান্ডের নাম লিখতে পারেন অথবা বাবার নাম লিখতে পারেন। এরপরে আপনার অ্যাড্রেস এখানে লিখবেন, আপনার স্ট্রিট দেবেন, আপনার ভিলেজ বা গ্রামের নাম, পোস্ট অফিসের নাম, পুলিশ স্টেশন এবং আপনার স্টেট, আপনি কোন স্টেট থেকে অ্যাপ্লাই করছেন এবং আপনার ডিস্ট্রিক্ট, কোন ডিস্ট্রিক্টে আপনি বসবাস করছেন সেই ডিস্ট্রিক্টের নাম এখানে লিখতে হবে এবং এরপরে আপনার পিনকোডটি এখানে লিখে দেবেন। এরপরে আপনি পিনকোডটি এখানে লিখে দেবেন। এরপরে রয়েছে ব্যাংক ডিটেলস, আপনাকে এখানে ব্যাংক ডিটেলস দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস এখানে চাওয়া হয়েছে ইনভেস্টরের। আপনি যেহেতু সিঙ্গেল ইনভেস্টর হিসেবে অ্যাপ্লাই করতে চাইছেন সেক্ষেত্রে এই লিস্ট থেকে আপনি আপনার যে ব্যাংক অ্যাকাউন্টটি রয়েছে সেটাকে সার্চ করে নেবেন। যদি আপনি স্টেট ব্যাংক দিতে চান, ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ ব্যাংক দিতে চান, বিজয় ব্যাংক দিতে চান, যে কোনো ব্যাংক, আপনার যে ব্যাংকটি রয়েছে আপনি এখান থেকে কিন্তু সেই ব্যাংকটা সিলেক্ট করে নিতে পারেন, সিলেক্ট করে নেবেন। এবং এখানে আরো বলে রাখি, এখানে কিন্তু প্রথমে দিকে যে ব্যাংকগুলোর নাম ছিল না, এরপরে কিন্তু এই পোর্টালকে আপডেট করে কিছু কিছু ব্যাংকে আবারও এখানে ইনক্লুডিং করা হয়েছে, যেটা আপনারা আগে পাচ্ছিলেন না, এখন কিন্তু পেয়ে যাবেন আশা করছি। তাই আপনারা এখান থেকে খুঁজে নেবেন, এখানে লিস্টের মধ্যে থাকা ব্যাংককেই আপনাকে সিলেক্ট করতে হবে। এই লিস্টের মধ্যে নাম নেই এমন কোনো ব্যাংক সিলেক্ট যদি আপনি দিতে চান তাহলে কিন্তু হবে না।
এবারে বলে রাখি, আপনি নেম অফ the ব্রাঞ্চের নাম লিখবেন, আপনার ব্রাঞ্চ কোড দেবেন, এখানে সেভিংস ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি আপনি দেবেন, MICR code এবং IFC কোডটি, এগুলি আপনারা পুরোপুরি নির্ভুলভাবে ফিল আপ করবেন, ভালো করে দেখে নেবেন। এরপরে থাকছে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে সেকশন, সেটা হচ্ছে যে ডিটেলস অফ the investment. আপনার কাছে যে সার্টিফিকেট রয়েছে আপনি সেই সার্টিফিকেট দেখে আপনাদেরকে দেখাবো এবং দেখিয়েছিও আগে যে আপনার কাছে যখন এই সার্টিফিকেট থাকবে, এই সার্টিফিকেটের কোথায় কি আছে আপনারা একটু ভালো করে দেখে নেবেন, কোথায় নাম লেখা রয়েছে, কোথায় আপনার অ্যাকাউন্ট নাম্বার লেখা রয়েছে, আপনার স্কিম, কত টাকার স্কিম ছিল, কত টাকা ম্যাচুরিটি, কত টাকা আপনি ডিপোজিট করেছিলেন, কবে আপনি বুকিং করেছিলেন বা অ্যাকাউন্ট ওপেন করেছিলেন, সেগুলি আপনারা এই সার্টিফিকেট দেখে আপনারা কিন্তু ভালো করে দেখে নেবেন। এরপরে আপনাদেরকে এখানে একে একে ফিল আপ করে দিতে হবে। সার্টিফিকেট নাম্বারটি এখানে বসাবেন, পরের ঘরে সার্টিফিকেট হোল্ডারের নেম, অতএব আপনারা ফার্স্ট ইনভেস্টরের নাম এখানে লিখবেন। ডেট অফ ইনভেস্টমেন্ট, আপনি কবে টাকা ডিপোজিট করেছিলেন, জমা করেছিলেন, রোজভ্যালিতে সার্টিফিকেটটি কবে হয়েছে সেই ডেটটি দেখে আপনি এখানে বসাবেন। এখানে হচ্ছে আপনার ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট, কত টাকা আপনি ডিপোজিট করেছিলেন, এটা ভালো করে মনে রাখবেন, ডিপোজিট কত করেছিলেন, এখানে কিন্তু ম্যাচুরিটি ভ্যালু নয়, কত টাকা আপনি ডিপোজিট করেছিলেন লিখবেন। ডেট অফ ম্যাচুরিটি, কবে আপনার ম্যাচুরিটি হচ্ছে বা হয়েছে, হয়ে গেছে ডেট, সেই ডেটটা আপনি এখানে দেবেন। এবং এখানে আপনাকে বলা হচ্ছে অ্যামাউন্ট রিসিভড অ্যাট ম্যাচুরিটি, আপনি যদি কোনোভাবে টাকা ম্যাচুরিটি টাকা যদি রিসিভ করে থাকেন সেটা আপনি এখানে দেবেন, যদি রিসিভ না করে থাকেন তাহলে দেওয়ার দরকার নেই, বা যদি আপনি পার্টে পার্টে কোনো পেমেন্ট রিসিভ ব্যাক পেয়েছেন এমনটা যদি হয়ে থাকে সেটা লিখবেন, না হলে কিন্তু এটা if any বলে দেওয়া আছে, তার মানে আপনাকে এটা যেহেতু আপনি ম্যাচুরিটি নেননি সেক্ষেত্রে আপনি এখানে কিন্তু কিছু লিখবেন না, জিরো বসাতে পারেন বা কিছু লেখার দরকার নেই। এরপরে রয়েছে যে amount of the principal not refunded, refunded amount, এখানে বলা হচ্ছে যে যেটা আপনার প্রিন্সিপাল অ্যামাউন্ট সেইটা হচ্ছে আপনি এখানে বসাবেন, যে টাকাটা আপনি ডিপোজিট করেছিলেন, অ্যামাউন্ট অফ the claim, যে টাকাটা আপনি ক্লেম করতে চাইছেন সেটা আপনি এখানে বসাবেন। এবং এখানে বলা হচ্ছে যে অ্যামাউন্ট আপনি কত টাকা আপনি পেতে চাইছেন, ফেরত পেতে চাইছেন, সেই ভ্যালুটি আপনি এখানে বসাবেন। তবে মনে রাখবেন ম্যাচুরিটি অ্যামাউন্ট আপনাদের ফেরত দেওয়া হবে না, আপনার যে টাকাটা আপনি ডিপোজিট করেছিলেন যেটা আপনার প্রিন্সিপাল অ্যামাউন্ট সেই টাকাটা কিন্তু আপনি ফেরত পাবেন। অতএব এখানে সব কিন্তু ডিপোজিট অ্যামাউন্টটাই বসাবেন। এগুলি সমস্ত কিছু ফিল আপ করে দেওয়ার পরে সঠিকভাবে আপনারা কন্টিনিউ ফর ডকুমেন্ট আপলোড এই সেকশনে ক্লিক করবেন। এরপরে আপনাদেরকে ডকুমেন্ট আপলোড করার জন্য যে কাগজপত্রগুলি চাওয়া হয়েছে সেটা আপনি প্রথমেই দেখতে পাচ্ছেন যে অরিজিনাল সার্টিফিকেট আপনাকে এখানে আপনি পিডিএফ এ স্ক্যান করে আপলোড করবেন। দেখে নেবেন আপনার সার্টিফিকেট যদি বোথ সাইডে কিছু লেখা থাকে তাহলে বোথ সাইডে আপনি স্ক্যান করবেন, পিডিএফ এ স্ক্যান করে আপনারা আপলোড করবেন এবং জেপিজিও করতে পারেন।
এরপরে বলা হচ্ছে যে যারা সার্টিফিকেট অফিসে জমা দিয়েছিলেন ম্যাচুরিটির জন্য এবং জমা দেওয়ার পরে আপনাদেরকে ম্যাচুরিটি যে অ্যাকনলেজমেন্ট সেই রিসিপ্টটা দেওয়া হয়েছে, কিন্তু আপনি ম্যাচুরিটি পাননি, ওই অবস্থায় আপনার কোম্পানি বন্ধ হয়ে গিয়েছিল, এমন পরিস্থিতি যদি হয়ে থাকে সেক্ষেত্রে আপনার কাছে যে রিসিপ্ট কপিটি রয়েছে সার্টিফিকেট জমা দেওয়ার পরে সেটা আপনি এখানে স্ক্যান করে আপলোড করবেন। তবে এখানে বলে রাখি, এখানে কিন্তু আপনাকে দুটোই আপলোড করতে হবে। তবে এখানে একটি সমস্যা রয়েছে, যাদের কাছে অরিজিনাল সার্টিফিকেট রয়েছে তাদের কাছে অ্যাকনলেজমেন্ট থাকবে না, আবার অ্যাকনলেজমেন্ট যাদের কাছে আছে তাদের কাছে অরিজিনাল সার্টিফিকেট থাকবে না, যে কোনো একটি আপনাদের কাছে থাকবে। সেক্ষেত্রে আপনারা কিন্তু ওই একটাই যেটা রয়েছে আপনার কাছে, আপনারা এই দুটো জায়গাতে আপনারা আপলোড করে দেবেন চুজ ফাইল করে। যদি সার্টিফিকেট থাকে শুধু সার্টিফিকেটটা দুটো জায়গাতে আপলোড করবেন, কারণ ফাঁকা রাখলে সাবমিট নেবে না, এটা করবেন। এরপরে 3 নম্বরে রয়েছে আপনি যে প্রুফ অফ ডকুমেন্ট যেটা ফর্ম ফিল আপ করার সময় আধার কার্ড প্যান কার্ড যেটা সিলেক্ট করেছিলেন সেটার বোথ সাইড PDF scan করে আপনারা আপলোড করে দেবেন। এবং 4 নম্বরে বলা হচ্ছে এখানে আপনাকে একটা অ্যাড্রেস প্রুফ চাওয়া হয়েছে, আপনার সঠিক যে ঠিকানা দিয়েছেন সেই ঠিকানার যে সঠিক প্রুফ রয়েছে সেটা আপনারা এখানে আপলোড করবেন। যদি একই হয় অসুবিধা নেই, যদি আপনি এখানে আধার কার্ড দেন সেক্ষেত্রে আধার কার্ডে অ্যাড্রেস লেখা রয়েছে, আপনার আধার কার্ড দিতে পারেন। আর যদি আপনি আইডেন্টিটি প্রুফ হিসেবে প্যান কার্ড দেন, প্যান কার্ডে কিন্তু অ্যাড্রেস লেখা থাকে না, সেক্ষেত্রে আপনারা অ্যাড্রেস প্রুফ হিসেবে অন্য কোনো ডকুমেন্ট এখান থেকে আপনারা দেখে নেবেন কি কি যেগুলো চাওয়া হয়েছে তার মধ্যে আপনাকে দিতে হবে। Passport, voter ID card, Aadhaar card, driving licence, light bill, electric bill, telephone bill, ration card, এগুলোর মধ্যে আপনাকে কিন্তু যে কোনো একটি PDF এ বোথ সাইড স্ক্যান করে দেবেন। এবং 5 নম্বরে ফটোকপি অফ পাসবই চাওয়া হয়েছে, আপনার পাসবই যেখানে অ্যাকাউন্ট নাম্বার, IFSC code, ব্যাংকের নাম, আপনার সমস্ত কিছু পরিষ্কার লেখা রয়েছে, যে পাসবইয়ের যে ফ্রন্ট পেজ সেটা আপনারা PDF scan করে দেবেন। এবং 6 নম্বরে একটি ক্যান্সেল চেকের একটি পাতা এখানে আপনাকে একইভাবে স্ক্যান করে আপলোড করবেন। আপনারা অনেকে প্রশ্ন করছিলেন ক্যান্সেল চেক মানে কি, মানে হচ্ছে আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, যদি আপনার চেক বই থাকে সেখান থেকে আপনার একটা চেক বই থেকে একটি চেক আপনারা কেটে নেবেন, কেটে তার উপরে পেন দিয়ে লিখে দেবেন ক্যান্সেল বলে, লিখে সেটাকে আপনারা বা আপনি বাংলাতে বাতিল, যাই হোক লিখে কিন্তু আপনি এটাকে PDF এ আপলোড করবেন। তবে এক্ষেত্রে আপনারা অনেকেই বলছিলেন সমস্যা যে পাসবই আছে কিন্তু চেক বই নেই। এক্ষেত্রে বলে রাখি, যেহেতু এখানে চেক বই চাওয়া হচ্ছে, চেক বইয়ের একটি পাতা ক্যান্সেল চেক চাওয়া হচ্ছে, সেক্ষেত্রে আপনি আপনার ব্যাংকে আবেদন করলে কিন্তু 7 থেকে 10 দিনের মধ্যে চেকটা বাই পোস্টে চলে আসে। তারপরে আপনারা আবেদন করবেন, তাড়াহুড়ো করার দরকার নেই। পোর্টাল এইমাত্র চালু হয়েছে এবং পোর্টালের কিছু মডিফিকেশন হয়েছে, যে কারণে আপনারা আবেদন করার অনেকটা সময় পাবেন। তবে লাস্ট ডেট সেভাবে কিছু উল্লেখ নেই। তবে আপনারা যদি এখনই আবেদন করে দেন চেকের জন্য, তাহলে কিন্তু আপনারা 10 দিনের মধ্যে চেক বই পেয়ে যাবেন এবং তারপরে আপনারা আবেদন করুন। বিষয়টা হচ্ছে যে আপনাকে নির্ভুলভাবে আবেদন করতে হবে, আপনি চাইলেও না দিয়েও আবেদন করে দিতে পারেন। অনেকে বলছেন যে পাসবইয়ের জায়গায় পাসবই দেবেন, চেক বইয়ের জায়গায়ও পাসবই দিয়ে আপনারা আবেদন করে দিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু কোনো ইনস্ট্রাকশন নেই অফিসিয়াল ভাবে, রোজভ্যালি অ্যাসেট ডিসপোজাল কমিটি থেকে সেভাবে কিছু নির্দেশিকা নেই।
যে কারণে আপনারা যদি এভাবে পাসবই দুটো জায়গায় দিয়ে দেন সেটা কতটা গ্রহণযোগ্যতা পাবে সেটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন চিহ্ন থেকে যাচ্ছে। সেই কারণে আপনাদেরকে আমি অ্যাডভাইস দেবো, আপনারা চেক বই আনিয়ে আপনারা সঠিকভাবে ফর্ম ফিল আপটি করে আপনারা সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার অ্যাপ্লিকেশনটি সাকসেসফুলি সাবমিটেড বলে এখানে কিন্তু একটা লেখা চলে আসবে। বেশ, এই পর্যন্ত আপনার ফর্ম ফিল আপ কমপ্লিট। এখানে কিন্তু আপনাকে আর কোনো রিসিপ্ট বা প্রিন্ট আউট নেওয়ার কোনো কপি প্রিন্ট আউট নেওয়ার জন্য কিন্তু সেভাবে দেওয়া হয়নি। আমি মনে করছি এটা এই সিস্টেমটি ঠিক নয়। একটা অ্যাপ্লিকেশন সাবমিট হওয়ার পরে একটা প্রিন্ট আউট দেওয়ার একটি কিন্তু অপশন করার দরকার ছিল, বা একটা প্রিন্ট আউট বা একটি অ্যাকনলেজমেন্ট কপি জেনারেট হওয়ার দরকার ছিল, সেটা কিন্তু হচ্ছে না এই মুহূর্তে, সেভাবে হয়তো করা হয়নি। সাকসেসফুলি সাবমিটেড হওয়ার পরে আপনারা দেখে নেবেন। এরপরে আপনারা এখানে ইনভেস্টর এই অপশানে চলে আসবেন। ইনভেস্টর অপশনে আসার পরে এখান থেকে আপনারা একটা প্রিন্ট আউট কাস্টমারকে দিতে পারেন। যদি আপনি সাইবার ক্যাফ থেকে অনলাইন আবেদন করেন সেক্ষেত্রে আপনারা এই কাজটি করবেন। এখানে ইনভেস্টর অপশনে আসার পরে সার্টিফিকেট নাম্বারটি এখানে আপনারা লিখবেন, সার্টিফিকেট নাম্বারটি এখানে লিখতে পারেন। লেখার পরে আপনারা এখানে একটি অঙ্ক দেওয়া থাকবে, সেটা আপনাকে এখানে বসাতে হবে। বসানোর পরে আপনি সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার সঙ্গে সঙ্গে investor name, certificate number, acknowledgement number, এবারে হচ্ছে আপনার ইনভেস্টেড অ্যামাউন্ট এবং স্ট্যাটাস, আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিটেড হয়েছে, আন্ডার প্রসেসিং এ রয়েছে, কিংবা আপনার পেন্ডিং রয়েছে, কিংবা আপনি রিজেক্ট হয়েছে, কিংবা আপনার ভেরিফিকেশন সাকসেস হয়েছে। এখানে কিন্তু এই ধরনের কিছু স্ট্যাটাস লেখা থাকবে। আপনারা এই প্রিন্ট আউটটি নিয়ে রেখে দেবেন বা আপনারা প্রিন্ট আউট করে নিতে পারেন। সুতরাং বন্ধুরা, এইভাবে আপনারা কিন্তু আবেদন করবেন। যারা এতক্ষণ SURAJIT ACADEMY YouTube চ্যানেলে ভিডিও দেখছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো। এই ধরনের ইনফরমেটিভ ভিডিও একেবারে সঠিক প্রসেসে দেখার জন্য অবশ্যই SURAJIT ACADEMY YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।